নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, supreme court থেকে আপাতত স্বস্তি মিলল যোগ্য শিক্ষকদের। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তার সাথেই থাকছে বেশ কিছু নতুন ব্যাপার। এসএসসি যে নতুন নিয়োগ করতে চলেছে তাতে কি কি সমস্যা এবং তার কিভাবে সমাধান উঠে আসতে চলেছে সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। supreme court থেকে বড় খবর সামনে এসেছে, আপাতত স্বস্তি মিলেছে চাকরিহারাদের। সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি চাকরিহারাদের, কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিল শীর্ষ আদালত। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। একই সঙ্গে নতুন বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে এসএসসিকে। বেতন পাওয়া যাবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বা নিয়োগ শেষ না হওয়া পর্যন্ত। তবে নতুন পরীক্ষা নোটিফিকেশন একত্রিশে মের মধ্যেই দিতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ শেষ করতে হবে। তবে গ্রুপ সি বা গ্রুপ ডির ক্ষেত্রে কোনো নির্দেশ দেওয়া হয়নি। অযোগ্য নয় এমন শিক্ষকেরা কাজ চালিয়ে যেতে পারবেন। আগামী একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। আগামী একত্রিশে মের মধ্যেই রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা চলতি বছরেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। এদিন রাজ্যের জন্য বেশ কিছু শর্তও বেঁধে দিয়েছে supreme court. শর্ত হলো যে একত্রিশে মের মধ্যে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে রাজ্যকে। ফলে চাকরিহারা যোগ্যদের পুরোপুরি স্বস্তি ফেরার জায়গা নেই বলে মনে করছেন আইনজীবীদের একাংশ। তবে যতদিন তারা ক্লাস করাবেন সেই সময়ের বেতন পেতে তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয় বলেও তারা জানিয়েছেন। তবে যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা স্কুলে ফিরতে পারবেন না। আর এদিন রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল জানান যে একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং নতুন নিয়োগ শেষ করা হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই। প্রসঙ্গত উল্লেখযোগ্য ব্যাপার যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখেই তাদের আর্জি যে যারা দাগি বা টেন্টেড বা অযোগ্য হিসাবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। supreme court সেই আর্জি গ্রহণ করে এবং বিচারপতি সঞ্জীব খান্না জানান যে বিষয়টি তিনি দেখবেন। সুপ্রিম কোর্টে আজ আপাতত স্বস্তি মিলল যোগ্য চাকরি হারাদের। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটাই যে একত্রিশে ডিসেম্বরের পর তাদের কি হতে চলেছে। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে ছাব্বিশ নয় পঁচিশের মধ্যেই সমাধান করবেন তিনি এই সমস্ত চাকরিহারা শিক্ষকদের। তিনি এক বিরাট বার্তা দিয়েছেন। আজকে সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে স্বস্তি, বেতনের বিষয়ে জটিলতা থাকছে না, ডিসেম্বর পর্যন্ত সময় পেয়ে গিয়েছি। অনেকে বলছে যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে এই বিষয়টি, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যাওয়ার কোনো প্রশ্ন নেই। এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে। এই সমস্যার নিষ্পত্তি আগামী বছরের ঘাড়ে চাপবে না, এবছরই সব কিছু মিটে যাবে। ছাব্বিশ নয়, এই পঁচিশের মধ্যেই সব সমস্যার সমাধান হবে।
তিনি সাংবাদিক বৈঠকে জানান যে আমাদের আইনি টিম ব্রিফ করেছে যে আমরা ডিসেম্বর পর্যন্ত সময় পেয়েছি, এটা একটা বড় স্বস্তির ব্যাপার। আগে যা বলা হয়েছিল বেতন দেওয়া যাবে না, তাই আমরা বিকল্প ভাবছিলাম, কিন্তু আজ supreme court আমাদের আবেদনে সাড়া দিয়েছে, তাতে আমি খুশি। মুখ্যমন্ত্রী এও বলেন যে মানুষের কাজে কিছু ভুল করি না, নিজের কথা বলার সময় হয়তো ভুল হয়, কারণ আমি এলিট ক্লাস থেকে আসিনি, আমি ভালো হিন্দি জানি না, তাই হিন্দি বলতে গেলে দু একটা ভুল হয়, কিন্তু আমি দায়িত্বে কোনো ফাঁক রাখি না। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী এদিন বার্তা দিয়ে বলেন যে চিন্তা করবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি, মন দিয়ে কাজ করুন, আইন যা বলবে তাই আমরা করব। যদিও গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে প্রশ্ন করা হলে তিনি সরাসরি উত্তর না দিয়ে আজ বলেন যে আইনজীবীরা ফিরুক, তারপর ব্রাত্য বসুর সঙ্গে কথা বলে এবং আইন দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্য শিক্ষকরা ক্লাস করাবেন, সেই সময়ে বেতন তাদের হাতে পেতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে যোগ্য সি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা স্কুলে কিন্তু ফিরতে পারবেন না। এখানে প্রশ্ন যেটা থাকছে যে এসএসসি কে যে ছাব্বিশ হাজার নতুন নিয়োগের নির্দেশ supreme court থেকে দেওয়া হয়েছে, তাতে জট বাঁধছে ওবিসি মামলার নিষ্পত্তি। ওবিসি মামলার নিষ্পত্তি ছাড়া কি নিয়োগ কি আদৌ সম্ভব, সেই প্রশ্নটা কিন্তু আইনজীবীরাই তুলছেন। supreme court থেকে একদিকে যেমন বড় এই খবর সামনে এসেছে, সেখানে কিন্তু প্রশ্ন থাকছে যে ওবিসি মামলার নিষ্পত্তি ছাড়া নতুন নিয়োগ কি করে সম্ভব। ওবিসি মামলার সঙ্গে এই নিয়োগের সম্পর্ক নেই বলে মনে করছেন আইনজীবীদের একাংশ। আবার একটা অংশ বলছে যে বিষয়টি নিয়ে যা নানা জটিলতা হতে পারে। ওবিসি মামলার সঙ্গে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যুক্ত আইন আইনজীবী বলেছেন যে এর সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, যদি থেকেও থাকে তাহলে দু হাজার দশের আগে যে সমস্ত সার্টিফিকেট ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে তারা ওবিসি হিসেবে এই চাকরিতে বসার সুযোগ পাবেন। ওবিসি মামলায় মামলাকারীদের পক্ষের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন যে হ্যাঁ, নিয়োগ সম্ভব, যেটা রটানো হচ্ছে সেটা ভুল। supreme court এই সংক্রান্ত কোনো স্থগিতাদেশ দেয়নি, নিয়োগ প্রক্রিয়া হতেও কোনো বাধা নেই। যারা সংরক্ষণ পাচ্ছিলেন ওবিসি সাব ক্যাটাগরি হিসেবে তারা পাবেন না। অর্থাৎ দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সার্টিফিকেট পাওয়া ওবিসি প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবেন না ওবিসি হিসাবে, তাদের জেনারেল ক্যাটাগরিতে পরীক্ষায় বসতে হবে। এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য ব্যাপার যে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চ গত বছর ওবিসি মামলার রায় দেয়। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থাৎ যেসব ক্যাটাগরি আগে থেকে ওবিসি তালিকাভুক্তই ছিল তাদের কোনো সমস্যা হওয়ার কথা নেই। এখন দেখার বিষয় যে এই বিষয়টি সমাধান বা এড়িয়ে কিভাবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যায়, রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।